বন্ধুরা, আজকে নিয়েছি খাসির ভুড়ি, আর এই ভুড়িটা আমি অনেক সুন্দর করে পরিষ্কার করে আপনাদের সাথে রান্নাটা শেয়ার করব। বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Farzana's Daily Life থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও দেখে সুন্দর করে একটা লাইক সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। এখানে দিয়েছি গরুর ভুঁড়ি, ছাগলের ভুঁড়ি, আর এই ভুঁড়িটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, রসুন দিয়েছি গোটা গোটা, আর হলুদের গুঁড়া, আর দিব এখানে বাকি মশলাগুলো যেগুলো হচ্ছে সাধারণত আমরা সব ধরনের রান্নাতেই খাই। দিচ্ছি সাধারণত লবণ স্বাদ মতো। আর আমি এখানে নিয়েছি যে হচ্ছে সাদা তেল। তেলের পরিমাণটা একটু কম দিবেন, তাহলে রান্না করতে অনেক তেল বের হবে, কারণ খাসির ভুঁড়িতে এমনিতেই বেশি তেল থাকে। এখানে নিয়েছি কাঁচামরিচ, শুকনা মরিচ, আদা, রসুন, আর এগুলো আমি ব্লেন্ড করে একবারে ঢেলে দিলাম, কারণ আজকে পানি আসতেছে বাইরে খুব, সেজন্য শিলপাটার মধ্যে বাটাবাটি ঝামেলা ছাড়াই আজকে ব্লেন্ড করে বেটে দিয়েছি। আর দিয়েছি ধনিয়ার গুঁড়া, আর দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়া। দিয়ে এখন সব কিছু এখন দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এভাবে যদি আপনারা ভুঁড়ি রান্না করেন খুব সুন্দর হয় আর খেতেও অনেক মজা হয়। সব কিছু মেখে কিছুক্ষণের জন্য আপনারা রেখে দিবেন। দিয়ে আমি সাদা অল্প একটু পানি দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়েছি। আর ওদিকে আমি মাটির চুলা ধরিয়ে দিয়েছি, আর মাটির চুলা নিয়ে রান্না করব। আর বাইরে খুব পানি ছিল, তাই হচ্ছে আকাশটা অনেক অন্ধকার ছিল। দেখুন চুলাটা কত সুন্দর জ্বলছে। আর এভাবে মাটির চুলাতে যখন রান্না করবেন খেতে কিন্তু অনেক ভালো লাগে। খুব আস্তে আস্তে রান্না করতে হবে, কারণ এই ভুঁড়ি তো আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। আর এই ভুঁড়িটা পরিষ্কার করতে অনেক কষ্ট, যারা করেছেন তারা বুঝবেন। এখন ঢাকনাটা আমি সরাই নিচ্ছি। ঢাকনাটা গরম, আর আমি কাপড়ও হাতে নিয়ে নেই, খুব সরাইতে সমস্যা হচ্ছিল। দেখুন ভুঁড়ি থেকে কতটা পানি বের হয়েছে, সামান্য একটু পানি দিয়েছি, কতটা পানি বের হয়েছে। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আর ঢাকা দিব না। এখন আমি এভাবে আস্তে আস্তে রান্না করব। এইভাবে জাল দিয়ে দিয়ে পানিটাকে একটু নেড়ে চেড়ে নিব। আর এভাবে ভুঁড়িটাকে একটু নেড়ে চেড়ে দিতে হবে। ভুঁড়িটা কিন্তু অলরেডি সিদ্ধ হওয়াই আছে। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে পানিটাকে একবারে কমিয়ে নিব। আপনারা কে কে ভুঁড়ি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার ভুঁড়িটাকে আস্তে আস্তে করে নেড়ে নিচ্ছি, নাহলে নিচে লেগে গেলে খেতে গন্ধ করবে, আর গন্ধ করলে খেতে ভালো লাগবে না। এভাবে আস্তে আস্তে করে নেড়ে চেড়ে নিতে হবে। আর এভাবে পানিটাকে শুকিয়ে নিতে হবে। আমি কিন্তু পানিটা শুকিয়ে নিয়েছি একবারেই।
এখন যেন এমনভাবে নাড়াচাড়া করতে হবে যে ভুঁড়ি থেকে যেন একবারে তেল ছেড়ে দেয়। আর এভাবে তেল ছেড়ে দিলে ভুঁড়িটাকে মানে একবারে ভাজা ভাজা হয়ে যাবে। অলরেডি বাইরে থেকে তেল ছেড়ে দিয়েছে। আর এভাবে তেল ছেড়ে দিলে খেতে ভালো লাগবে। আস্তে আস্তে আমি এভাবে তেলটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর খুব আস্তে আস্তে করে নেড়ে চেড়ে নিতে হবে যেন কড়াইয়ের মধ্যে না লেগে যায়। আর কড়াইয়ের মধ্যে লেগে গেলে অতটা ভালো করবে না। আর মাটির চুলা রান্না করতে হবে অনেক ধৈর্য সহকারে। দেখুন বন্ধুরা, একবারে তেল ছেড়ে দিয়েছে। আর এইভাবে তেল ছেড়ে দিয়েছে। আবার আরও করকর করে একটু ভাজা করব। আপনারা কীভাবে খেতে পছন্দ করেন আপনারা অবশ্যই জানাবেন। খুব সুন্দর ভাজা হয়েছে আর ভুঁড়ি থেকে অনেকটা তেল বের হয়ে গেছে। এখন এভাবে আমি আস্তে আস্তে ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে। এখন আমি কত সুন্দর কালার হয়েছে। আপনারা যদি এই ভুঁড়িটা দিয়ে ভাত খান, আপনারা মনে করবেন অনেকগুলো ভাত খাবেন এভাবে রান্না করলে। এখন আমি নামিয়ে নিব। একদম ভুঁড়িটা আমি কড়াইয়ের মধ্যে নামিয়ে নিয়েছি। এখন আমি চুলার পরে থেকে গ্যাসে নিয়ে এসেছি। আর এভাবে একটু পরপর গরম করবে আর খাবে, তাহলে খেতেও ভালো লাগবে। আমি পরিবেশন করে নিলাম, একটু আপনাদের সাথে ভুঁড়িটা শেয়ার করলাম। দেখুন তো বন্ধুরা কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন সবাই।